কবিতা অ্যাবসালোম অ্যান্ড অ্যাকিটোফেলের দুটি চরণ বা লাইন বা পংক্তি দেখুন। ইন ফ্রেন্ডশিপ ফলস, দেখুন দুটো খাড়া খাড়া দুটো, মানে আমরা বাংলায় যে দাঁড়ি লিখি দাঁড়ির ডাবল হবে আর কি, এরকম লম্বা লম্বা দুটো খাড়া খাড়া লাইন। এই লাইনেও দেখুন, এই লাইনেও। বন্ধুরা আসসালামু আলাইকুম, welcome to my channel View Banglish and my ID M Aziz. বন্ধুরা শিরোনাম দেখে, থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের আলোচনার বিষয় হলো বন্ধুরা সেই সব সাহিত্য প্রেমিক এবং কাব্যপ্রেমিক ভাই বোনদের জন্য। বন্ধুরা প্রাচীন গ্রিক এবং ল্যাটিন সাহিত্যের মধ্যে বন্ধুরা সাহিত্য প্রেম যার মধ্যে রয়েছে তার জন্য ভিডিওটি আজকে অত্যন্ত শিক্ষণীয় হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, সময় থাকলে প্লিজ 2-3 মিনিট ভিডিওটি দেখুন, অনেক বিষয় পরিষ্কার হয়ে যাবেন। সাহিত্যের যে অস্পষ্টতা, কবিতা বুঝতে যে দুর্বোধ্যতা, তা বুঝতে অনেক সহায়ক হবে এরকম ভিডিওগুলো দেখলে বন্ধুরা। তো আজকের আলোচনার বিষয় দেখতে পাচ্ছেন বন্ধুরা সিজিউরা। সিজিউরা কি সেটাতে আমি নক করছি বন্ধুরা। যেটা বলছিলাম, প্রাচীন গ্রিক এবং ল্যাটিন সভ্যতায় সাহিত্য কিন্তু অনেক সমৃদ্ধ ছিল। তো সেই সময় বন্ধুরা সিজিউরার প্রচলন ছিল কাব্যের পংক্তিতে বা লাইনে, পোয়েট্রিতে। What is caesura? Caesura বলতে আমরা কি বুঝি, তাই না প্রিয় ভাই বোনেরা? আমরা ইংলিশে কিন্তু পাংচুয়েশন, এই চিহ্নগুলোকে আমরা পাংচুয়েশন বলি, তাই না? দেখুন পাংচুয়েশন কিনা বন্ধুরা, এগুলো পাংচুয়েশন কিনা দেখুন আপনারা। আরও বিভিন্ন ধরনের পাংচুয়েশন রয়েছে যেগুলোকে আমরা বাংলায় বলি জ্যোতি বা বিরাম চিহ্ন, ঠিক কিনা বন্ধুরা? জ্যোতি বা বিরাম চিহ্ন, এই যে এই তিনটা বন্ধুরা, এই তিনটা কিন্তু বাক্যের শেষে বসে, আর এগুলোরও বিভিন্ন নিয়ম রয়েছে। তো এগুলোকে বলা হয় জ্যোতি বা বিরাম চিহ্ন। কবিতায়, গল্পে, উপন্যাসে, সাহিত্যের প্রত্যেকটি শাখায় কিন্তু আমরা জ্যোতি বা বিরাম চিহ্নের ব্যবহার দেখব। কিন্তু বন্ধুরা এই কবিতায়, স্পেশালি কবিতায় বা পোয়েট্রিতে যখন আমরা একটা বিশেষ চিহ্নের ব্যবহার দেখব কবিতার লাইনে, সেটাকে আমরা সিজুরা বলবো। কিভাবে? একটু আমরা উদাহরণের মাধ্যমে আমি সংজ্ঞা এবং উদাহরণ দুটোই একসাথে সেট করতে চাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমরা যদি বিশ্ববিখ্যাত সেই ইংলিশ রাইটার, ইংলিশ পোয়েট ড্রাইডেনের অ্যাবসালোম অ্যান্ড অ্যাকিটোফেল থেকে উদাহরণটা দেই, খুব ভালো হয়। চলুন আমরা উদাহরণ থেকে সংজ্ঞা এবং উদাহরণ দুটোই পরিষ্কার হয়ে যায়। সিজুরা কি বন্ধুরা? এটা এক ধরনের জ্যোতি বা বিরাম চিহ্ন, কিন্তু কিভাবে, কখন, কোথায় ব্যবহার হয় তা আরও আমরা স্পষ্ট হতে চলেছি। প্রিয় বন্ধুরা, তাহলে দেখুন এই ড্রাইডেনের কবিতা অ্যাবসালোম অ্যান্ড অ্যাকিটোফেলের দুটি চরণ বা লাইন বা পংক্তি দেখুন। ইন ফ্রেন্ডশিপ ফলস, দেখুন দুটো খাড়া খাড়া দুটো, মানে আমরা বাংলায় যে দাঁড়ি লিখি দাঁড়ির ডাবল হবে আর কি, এরকম লম্বা লম্বা দুটো খাড়া খাড়া লাইন। এই লাইনেও দেখুন, এই লাইনেও। তাহলে পড়ে দেখি, ইন ফ্রেন্ডশিপ ফলস মানে ব্রেক, জ্যোতি এটা ব্রেক। ইমপ্ল্যাকেবল ইন হেট, পরের লাইনে দেখুন resolved to ruin, break, resolved to ruin or to rule the state. তাহলে বন্ধুরা কি দেখলাম যে কবিতার লাইনে যখন লম্বা লম্বি দুটো লাইন কি হয়, ছন্দের ব্রেক করে দেয়, তালের ব্রেক করে দেয়, রিদমিক প্রোগ্রেশনের ব্রেক হয়ে যায়, সেই লম্বা লম্বি দুটো লাইন বা রেখাকে কবিতার লাইনের মাঝে ব্রেক দেওয়াকেই কি বলে? সিজুরা বা বিশেষ কবিতায় ব্যবহৃত বিশেষ জ্যোতিচিহ্ন, এভাবে বলা যেতে পারে। প্রিয় বন্ধুরা, আমরা কি বুঝলাম? সিজিউরা হলো বন্ধুরা কবিতার লাইনে ব্যবহৃত লম্বালম্বি দুটি রেখা একই সাথে ব্যবহার হলে ছন্দের যে ব্রেক হয়, বিরতি হয়, জ্যোতি হয়, সেটাই হলো বন্ধুরা সিজুরা। ইংলিশে কিভাবে সংজ্ঞাটা বলা যেতে পারে? যে rhythmic break or the break of rhythmic progression in the line of the poetry as the mark, এভাবে আমরা মার্কটা লিখে দিবেন কোটেশনের মধ্যে, as the mark shown in the below following poetry lines. এভাবে কবিতার লাইন ও উদাহরণ দেওয়া যেতে পারে বন্ধুরা। তো আশা করি সিজিউরা সম্পর্কে যে আলোচনা করলাম, সংজ্ঞা দিলাম, উদাহরণ দিলাম, আপনারা পরিষ্কার হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন, এরকম ভিডিও পেতে আমাকে উৎসাহিত করবেন। Thank you so much for watching. Bye bye, আল্লাহ হাফিজ।